দাও সৌর্য দাও ধৈর্য হে উদারনাথ দাও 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 প্রাণ দাও অমৃত মৃত জনে দাও ভীত চিত জনে শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান দাও স্বাস্থ্য দাও আয়ু স্বচ্ছ আলো মুক্ত বায়ু দাও চিত্ত অনিরুদ্ধ দাও শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান দাও দেহে দিব্য কান্তি দাও গেহে নিত্য শান্তি দাও পুণ্য প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ হে সর্বশক্তিমান বিধিনিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির যাহা চাই যেন জয় করে পাই গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান দাও সৌর্য দাও ধৈর্য দাও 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 প্রাণ হে সর্বশক্তিমান হে সর্বশক্তিমান হে شاد و دیمان